চাই আমার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা যানজট মুক্ত আমরা কাজ পেয়েছি এবং আমাদের যেই ধরনের কার্যকলাপগুলো আছে, কোনো রকমের কোনো সুযোগ সুবিধা শ্রমিক আমাদের পাচ্ছে না। আমরা এই শ্রমিক ইয়ে থেকে বা সরকারিভাবে থেকে যে কোনোভাবে থেকেই হোক, আমাদের শ্রমিকরা পুরোপুরি বঞ্চিত। আমরা আজকে লাঞ্ছিত এবং নির্যাতিত, নিপীড়িত। কিন্তু কেন? আমরা শ্রমিক, আমাদের শ্রমিকের কিছু সমস্যা আছে। যেই শ্রমিক সমস্যার কারণগুলি হলো আমাদের ভিতরে কোনো একতা নেই, ঐক্যবদ্ধতা নেই এবং সেই শ্রমিকরা প্রতিরোধ গড়ে তুলতে পারে না বিধায় আজকের আমাদের শ্রমিকরা লাঞ্ছিত। পথে ঘাটে যে কোনো জায়গায়, সব জায়গায় আমরা শ্রমিকরা লাঞ্ছিত। কিন্তু কেন? কিন্তু কেন? আমরা কি পারি না সেই পূর্বের কাহিনীগুলো একটু স্মরণ করতে? সেই শহীদের প্রতি একটু খেয়াল করে যদি আমরা দেখি, তাহলে আজকের আমরা কি আর একবার জেগে উঠতে পারি না সেই শ্রমিকের মতন যে আজকের দুনিয়ার মজদুর এক হও, এক হও? আমরা যদি সেই দিনের কথা চিন্তা করতে যাই, তাহলে আজকে আমরা এই শ্রমিকরা যারা আছি, তারা আগামী দিনের জন্য যদি প্রতিরোধ গড়ে তুলতে পারি আমরা, তাহলে আশা করি ইনশাআল্লাহ শ্রমিকরা তাদের ন্যায্য দাবি এবং সম্পূর্ণ আমাদের, আপনারা জানেন, শ্রমিকদের কোনো বয়স্ক ভাতা, শ্রমিকদের কোনো ভাতা নেই, শ্রমিকদের কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা নেই বা আসতেছে না। স্কুল ভাতা নেই, ছেলে মেয়ের বা কোনো লেখাপড়ার কোনো ভাতা নেই। এগুলার জন্য আজকের আমরা আগামী দিনে চাই, বর্তমান যে সরকারি ক্ষমতা আসুক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। শ্রমিক সংগঠন, রাজনীতিবিদ বা রাজনীতি দল, সেটা আলাদা সাবজেক্ট। দল যে যে করতে পারে, দল মত নির্বিশেষে আজকের এই সংগঠনের শ্রমিক হিসাবে আমরা সবাই শ্রমিক, যার কারণে আমরা আজকের এই প্রতিরোধ এবং আজকের 1 মে আন্তর্জাতিক দিবস পালন করার উদ্দেশ্যে আমরা সবাই আমরা এই শ্রমিক দিবস পালন করব ইনশাআল্লাহ। সবার কাছে আমার আহ্বান, সারা বাংলাদেশের যত শ্রমিক আছে সবাইকে আমি বলবো, এই শ্রমিক দিবস কী সম্বন্ধে আপনাদের জানতে হবে, আপনাদেরকে বুঝতে হবে এবং সামনে আগামীতে কিভাবে আগাবেন, আপনাদের এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই দরকার।
আপনারা কতজন লোক নিয়ে যোগ দিচ্ছেন?
আমাদের সংগঠনে প্রায় 500 মতো শ্রমিক আছে।
500 শ্রমিক আছে।
আমাদের সংগঠনে 500 মতো শ্রমিক আছে।
এই কার্যক্রম কতক্ষণ চলবে আপনাদের?
এই কার্যক্রম তো 12টা থেকে 1টা পর্যন্ত চলবে।
কয়টা পর্যন্ত?
12টা থেকে 1টা পর্যন্ত।